তুই আমার গায়ে হাত দিছস? হ্যাঁ, তুই জানোস আমি কেরা? এ পিচ্চি, একটা ব্যঞ্জন দে। আর চা বানা।
কই আহেন আপনি?
রাস হয়ে করাটা খায় লই। চা দে রে।
তোমার কি কইতেছি?
কে আবার কল দিল রে বেটা? হ্যালো, কি অবস্থা বস? কোথায় আছেন? 5 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ডের দায়িত্ব আমি।
ফোন রাখো, আমি কথা কই।
আরে ভাই থামেন তো, জরুরি একটা কল কথা কই। আর 7 নম্বর ওয়ার্ডের দায়িত্ব এই মক্কেলকে দিয়ে দাও, কালুকে, কালু, কালু। হ্যাঁ, কালু ডেয়ারিং মাল।
এই আগে চুলটা ফালা থাকুন দাদা।
আরে থামেন রে ভাই, একটা এমার্জেন্সি কথা কইতাছি, বুঝো না কে? হ্যাঁ, 9 নম্বর, 10 নম্বর রাসেলরে দিয়ে দাও, দিয়ে গোটাটা ওয়ার্ড সহকারে, ইউনিয়ন সহকারে ক্যাপচারে নিয়ে নাও। তারপর আমি কি মাল দেখাইতাছি। মাল চেনে না, যে কয়েকটার নাম করলাম আমাদের পোলাপান পড়তে।
এই!
এত পেশাল পাইড়ে কেন? দাঁড়ান, কথাটা কই লই। হ্যাঁ, হ্যাঁ, দিয়ে সব গোটাটা ইউনিয়ন একটা ক্যাপচার করে নিয়ে ফেব্রুয়ারির আগে মাঠে নামে যাও। সব পোলাপান গোপনে গোপনে মাঠে দিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বস, কালকে রাত্রে প্ল্যানটা হবো নাকি কর?
আমি তোমার কি বলতেছি, তুমি কথা শোনো না, আমার কথা কান টান দেওয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার কথা তাহলে রাখলাম।
বুঝলেন?
কে এক পাতি কি জানে জ্ঞান জ্ঞান করতাছে এক পাতি পোলাপান। দেখি আর পেশালটা হই না লই। আচ্ছা বস, বস ঠিক আছে, আমি যেটা প্ল্যান দিলাম খালি এটা খালি লোক সেট করে দেবে। আচ্ছা।
এই, তোমার কথা হলো তুমি যে কয় টাকা ছোট খানায় না, তোমাকে কই ডাস্টবিন দেওয়া আছে।
কি হচ্ছে রে ভাই? চুষা এই এলাকা আমার, এই স্থান আমাদের, এই এলাকায় আমরা থাকি। চোষা কই ফেলাবো, না ডাস্টবিনে ফেলাবো, না পকেটে ফেলাবো, না কোথায় ফেলাবো, এটা আপনার বলা লাগবো?
আমার বলা লাগবে না, এটা একজন মানুষ জন্মাইলে জন্মে রাস্তা পরিত্যক্ত হয়।
এইটা দেখার বিষয় আমার না, আমার এলাকার।
তাড়াতাড়ি দেখো।
আচ্ছা।
হ্যাঁ, ভালো বলতেছি।
ফেলাও বলতেছি, ফেলাও। এই।
ফালা। ফালা।
কলার ছাড় করতে।
ফালা।
এ, তুই আমার গায়ে হাত দিছস? হ্যাঁ? তুই জানোস আমি কেরা? তোরে দেখে নেবো, কয়া দিলাম।
এইখান দিয়ে স্কুলের পোলাপান যাতায়াত করে, সাধারণ মানুষ যাতায়াত করে, সেইখান থেকে ভালোই স্যার।
তো দেখেন।
আমার দেখে নিবি পরে, আগে কলার স্টেশন ওইখানে ফেলা, পরে দেখি আমার।
ভাই, আপনি আমার কলার ধরছেন, কলার ছাড়েন, কলার ছাইড়া কি বলবেন বলেন।
এইখান দিয়ে স্কুলের বাচ্চা কাচ্চা যায়, সাধারণ মানুষ চলাচল করে। তোর বাচ্চা কাচ্চা এখানে যদি একটা যদি অ্যাক্সিডেন্ট হয় তখন কি হবে?
হ্যাঁ ভাই, ঠিকই কই। হুট করে যদি আমারও তো বউ বাচ্চা এটা দিয়ে যাইতে,
তাহলে সেটা মাথায় রেখে তারপরে রাস্তাঘাটে যাই কিছু করো।
ঠিক আছে ভাই, যা আবার হইতে ভুল আর করবো না, ডাস্টবিনে।
যাও এখন। আচ্ছা ভাই।
এই আছে ভাই, এই আমার সচেতন করে দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। এরকম চোষা আবল জবল পলিথিন আপনারা খায়া রাস্তার মধ্যে কেউ ফেলবেন না, কেন ছোট বাচ্চা পোলাপান, স্কুলের যাত্রী, পথযাত্রী কেউ না কেউ এই পিছল খায় পড়ে মারাত্মক ধরনের একটা বড় ভুল দুর্ঘটনা ঘটতে পারে আপনার ছোট্ট একটা ভুলের কারণে। এই জন্য আপনারা যা কলার চোষা পিছল কোনো জিনিস খায় আপনার নির্দিষ্ট ডাস্টবিনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।